আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my Facebook page Ruhul Molla Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে এসেছি আমরা পাটুরিয়া লঞ্চ ঘাট। লঞ্চ ঘাটে একটু সবাই বন্ধুরা মিলে ঘোরাঘুরি করছি, সেই সাথে সবাই একটু লঞ্চে ঘোরার আহ মতামত প্রকাশ করছে যে একজন। আমরা এখন সুন্দর বিকেলের এই দৃষ্টিনন্দন প্রকৃতি দেখছি এবং ভালো লাগছে দেখে। নদীর পার লঞ্চ এবং ফেরি দুটাই একসাথেই এই নদীতে চলে, ফেরিও লদিয়া ঘাট পর্যন্ত চলে। এখান থেকে ফরিদপুর দক্ষিণবঙ্গের লোকজন সবাই চলাফেরা করে এই রোডে। এক সময় মাওয়ার ব্রিজ যখন হয়ে হয়নি সে সময় এখানকার একটি মাত্রই পথ ছিল দক্ষিণবঙ্গে যাওয়ার জন্য। এখন অবশ্য মাওয়া রাস্তা হওয়ার কারণে মানুষজন বিভিন্নভাবে যাতায়াত করে, বিভিন্নভাবে মানুষ পথ অবলম্বন করে। সেই সাথে নতুন নতুন রাস্তা হওয়ার কারণে এই রোডের একটু চাপটা কম পড়েছে। এক সময় এখানে দেখা যেত মানুষের উপচে পড়া ভিড়, সবসময় পর্যাপ্ত পরিমাণ লোক থাকতো, মানুষের চলাচলের এত বিঘ্ন করতো তা বলার মতো, দুর্ঘটনার প্রকোপটা অনেক বেশি ছিল। কিন্তু বর্তমান অবস্থার প্রেক্ষাপটে এখন সেই আর আগের মতো রূপ নেই। এই যে ভিড় ভাট্টাও তেমন একটা নেই, কোন রকম মানুষজন চলাফেরা করে, যাতায়াত যাতায়াত করে। গাড়িটা আহ এই রোডে গাড়িও কম, সুন্দর একটা পরিবেশ। এখন আর আগের মতো সেই জনসম্মুখের কোনো ইয়ে নাই। সারাদিন চললে মনে হয় যে মানুষের ভিড় মনে হয় না। এত সুন্দর দৃশ্য আসলে অবলোকন করা, দেখা, এই দৃশ্যগুলো সবসময় আমাদের চোখে আসে না। এই যে লঞ্চ চলে যাচ্ছে, দূরপাল্লার লঞ্চ, এগুলো যে মাটি বালু বোঝাই করার যেসব ইগুলো আছে, বোল্ট গুলো আছে, এগুলো সেই বোল্ট বলে এগুলো, এগুলো করে বালু বোঝাই করে নিয়ে আসে নদী থেকে। কি সুন্দর, অনেক সুন্দর দৃশ্য, দেখতেই ভালো লাগে। এখানে নদী, ধুধু নদী, লঞ্চ ঘাট আমরা দেখছি। লঞ্চের আহ কি সৌন্দর্য, লঞ্চের সৌন্দর্য আমরা উপভোগ করছি। আমরা একটু লঞ্চে ঘুরবো সবাই মিলে, এই জন্য লঞ্চে আমরা ওঠার জন্য সিদ্ধান্ত করছি বা পরিকল্পনা করছি। আমরা এখন উঠে যাবো মেসার্স ফোর স্টার নেভিগেশন। আমরা এখন উঠে পড়েছি।
মেসার্স ফোর স্টার নেভিগেশন, এটাতে করে আমরা একটু নদীতে ঘোরার জন্য পরিকল্পনা করলাম। নদীতে ঘুরবো, নদীর সৌন্দর্য উপভোগ করব। এটা দেখার জন্য আমরা লঞ্চের ছাদে বসার পরিকল্পনা করছি। এত সুন্দর এই খোলা আকাশের নিচে এত বসার একটা সুব্যবস্থা করেছে, তারপর যদি আমি এটা না তারপরও যদি এটা না ক্যামেরা বন্দি করি, এটা আমাদের জন্য, এটা আমাদের আমার জন্য একটা দুর্ভাগ্যের বিষয় হয়ে দাঁড়াবে।
এই যে লঞ্চ ঘাটে, লঞ্চ ঘাটে আসো, লঞ্চ ঘাটে।
রাখিবে না
হ্যাঁ, ওই যে মোটর সাইকেল উপরে তালা দিয়ে টার্মিনালে চলে আসো, টার্মিনালে যেখান থেকে লঞ্চ ছাড়ে তালা দিয়ে এসো মোটর সাইকেল।
হ্যাঁ, তাহলে এটা পুরো সেফটি করে রেখে আসতে হবে।
বুঝ নাই
হ্যাঁ, কি সুন্দর পরিবেশ রে আসলে।
আমি তো কালকে আমি বলছিলাম ওরা নিয়ে আসার জন্য,
না একা
না তাহলে রনি নিয়ে আসতাম।
না না, এই বন্ধু বান্ধব ঘুরে আইছি।
বেটা ঘরের জন্য তো আমি আমার বউ নিয়ে আসলাম।
এত সুন্দর পরিবেশে যদি আমরা অ্যাবসেন্ট থাকি, এই ছবি তোলা থেকে বিরত থাকে, তাহলে একটা সৌন্দর্য সময় জীবনের থেকে হারিয়ে যাবে। এজন্য কোনোটাই মিস করা যাবে না, সব কিছুই ক্যামেরা বন্দি করে রাখতে হবে, সব কিছুই সবাইকে সুযোগ করে দিতে হবে।
সাগর পানি
বন্ধু খন্দকার তুহিন, আমরা আজকে এখন ঘুরতে যাব নদীর কি নদীর বুকে,
ওই
করবে না, ভয় নাই।
নদীর বুকে।
ঘুরতেছে এই যে পাশে বইছি
হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায় আসছি বলো, কোথায় আসছি?
পাটুরিয়া ঘাটে বস, এতে লঞ্চের উপরে সময় কাটাইতেছে।
একটু সময় কাটাচ্ছি পাটুরিয়া ঘাটের লঞ্চের উপরে আমরা একটু সময় কাটাচ্ছি। এবং এখানে গরুর কি গরুর ভুড়ি, গরুর ভুড়ি ভুনা
বন্ধুদের আমন্ত্রণ, বন্ধুদের আপনার আমন্ত্রণ আসছি।
আজাদ আজাদ পাটা উঁচু করো, উঁচু করো।
হ্যাঁ,
এখানে বসো। এখানে উপস্থিত আছে পাটুরিয়ার বন্ধু যে নাসির হোসেন, নাসির হোসেন বন্ধু নাসির আমন্ত্রণে আমরা আজকে এই যে নদীর উপরে ভাসতেছি সোজা।
ওরা আমন্ত্রণ আমন্ত্রণ
নদীর আমরা
একটু গরু ঘুরে খাবো।
নদীর উপরে ভাসতেছি এখন
হাত ছড়াই।
পাটুরিয়া লঞ্চঘাট থেকে Ruhul Molla ফেসবুক, মানিকগঞ্জ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।